আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এক বছরের মধ্যে শতভাগ শিশুকে সম্প্রসারিত টিকাদান কর্মসূচীর আওতায় আনার ঘোষণা দিলেন ঢাকা দক্ষিণ city mayor barrister Sheikh Fazle Noor Taposh. নগর ভবনে মেয়র হানিফ অডিটোরিয়ামে নবগঠিত ৫ অঞ্চলের ১৮টি ওয়ার্ড সহ ২১টি ওয়ার্ডে সম্প্রসারিত টিকাদান কর্মসূচির উদ্বোধন করে মেয়র বলেন, প্রতিটি নাগরিকের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সিটি কর্পোরেশনের দায়িত্ব। নতুন ১৮ ওয়ার্ডে নগর স্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে তাপস বলেন, পুরনো ওয়ার্ডগুলোতে প্রাথমিক স্বাস্থ্যসেবা জোরদার করতে সমন্বিত পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে।
আগামী এক বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা 100 ভাগ আমাদের সন্তানদের এই expanded programme of immunization EPI কার্যক্রমের আওতায় আনব।